নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। এই দেখেন আমি ব্যাগ তৈরি করেছি, বস্তার ব্যাগ কেমন এটা তৈরি করে, তারপরে এটা ছাপটা বস্তার পরেই ছিল বসানো, এটা পুরো বসানো ছিল। এই যে আমি নিজে হাতে এটা সেলাই করে বানিয়েছি। মানে কোথাও গেলে একটা মডেলের ব্যাগ চাই না, তাই জন্য এটা আমি নিজের হাতে বানিয়েছি। যেদিক দিয়ে পাট গোল করে গোল করে দিয়েছি, তারপরে এই যে এই ডিজাইনটা আমি তুলেছি। আপনার যদি ডিজাইনটা ভালো লাগে তাহলে বলবেন কমেন্টে। কেন কালকে আবার এতটুকু পুরোটা মানে সম্পূর্ণ হবে না, এতটা ফুল করে আবার ছেড়ে রাখতে হবে। ছেড়ে রেখে দিয়ে পরে আবার এটা তৈরি করতে তাও এক সপ্তাহ লেগে যায়, এক সপ্তাহ লেগে যায় একটা ব্যাগ তৈরি করতে। কেন এগুলো ডিজাইন উঠাতে না সময় লাগে, আর হাতের কাজ ভালো মতো না করলে সুন্দরও লাগে না দেখতে। আমি এটা বানিয়েছি, তারপরে চারটা আসন বানিয়েছি। ওটার মধ্যে ময়ূর, শঙ্খ, তারপরে আরও ঘট, লক্ষ্মীর ঘট, ওগুলো। আর এটা তো মানে ব্যাগটা বানালাম, বানিয়ে তারপর ভাবলাম কি এটার উপর ডিজাইনটা বসিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে, তাই জন্য এটা বানিয়েছি। আপনার যদি সুন্দর লাগে তাহলে বলুন কেমন হয়েছে ব্যাগটা দেখতে। পুরো দিক দিয়ে যে মোটা পা মোটাই আছে, ব্যাগেরই কাপড়, উপরে ভিতরে কাপড় একটা পন্সের মতন দিয়েছি, এটা পন্সের মতন আছে। কোনো কিছু নিয়ে গেলে একটা মিস্টার মানে নতুন ব্যাগের মতন হয়ে গেছে তৈরি। দেখেন পিছনটা আবার করি নাই, পিছনটা ভাবছি পরে করব, ডিজাইনটা পরে তুলবো। পিছনটা ডিজাইনটা তুললে আরও সুন্দর লাগবে। এটা এমনি ফাঁকা, কোথাও গেলে তাহলে নিয়ে যাওয়া যাবে।